তো আমরা আবার চলে আসলাম লেডিস পার্ক হকার্স মার্কেটে। এখানে কিন্তু আপনাদের গার্মেন্টস আইটেম এভরিথিং সব ধরনের মাল পাওয়া যায়। আপনার একবার রেডিমেড থেকে শুরু করে বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের টি শার্ট এবং বড়দের টি শার্ট, শার্ট এভরিথিং আপনারা সম্পূর্ণ ইনশাল্লাহ মাল এই লেডিস মার্কেটে পেয়ে যাবেন। তবে আজকে মিনহাজ গার্মেন্টসের কিছু আপডেট ডিজাইনগুলো থাকবে, আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকেন আমাদের।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু নতুন আরও একটা ভিডিওতে চলে আসলাম আসলাম ইনশাল্লাহ কোরবানি ঈদের পর। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনাদের এই পূজা যে আপডেট কালেকশনগুলো ইনশাল্লাহ সেগুলো থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকেন, তাহলে ইনশাল্লাহ ধারণা পেয়ে যাবেন। তো আমরা কথা বাড়াবো না, ইনশাল্লাহ কাজে চলে যাব। তো আপনার হাতে যে মালটা দেখতে পাচ্ছেন দেখুন কত সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই কালার গ্যারান্টি মালটা দেখুন। এটি একদম সেফ, এটা ওয়াশের মধ্যে আজকের ভিতরে সম্পূর্ণ কিন্তু ষোলো আঠারো বিশ অর্থাৎ প্যান্ট সহ যে মালগুলো এগুলো থাকবে। এটা রেট হলো মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র দুশো পঞ্চাশ। তারপরে আমি যে মালটি দেখাবো দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর, একদম নিখুঁত কাজ এবং নিখুঁত। আমরা আসলে মিনহাজ গার্মেন্টস থেকে যারা নেন তাদের তো ধারণা আছেই। আর এই মালটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা রেট হলো মাত্র দুইশো নব্বই টাকা, অনলি মাত্র দুইশো নব্বই টাকা এই মালটা নিতে পারবেন। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে, দেখার মতো প্রতিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ। মিনহাজ গার্মেন্টসের প্রতিটা মালে কোয়ালিটি, আসলে মিনহাজ গার্মেন্টসের বিবরণ দিয়ে শেষ করা যাবে না, এত সুন্দর মাল ইনশাল্লাহ, এত কোয়ালিটি সম্পূর্ণ মাল। এর রেট হলো মাত্র দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা কিন্তু আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তো অনেকে ঠিকানা কথাটা ভাবতেছেন, আমি ঠিকানাটা বলে দিই। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুশো একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিয়ে বিটের সামনে এসে আমাকে ফোন দিলে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ঠিক আছে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশন করে থাকি। কন্ডিশন সিস্টেমটা একদম সহজ, আপনাকে সর্বনিম্ন মাত্র পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, ঠিক আছে। তো আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে ইনশাআল্লাহ সম্পূর্ণ ধারণা পাবেন। এই যে একটা মাল দেখতে পাচ্ছেন ষোলো আঠারো বিশ, দেখুন কত সুন্দর, একদম দেখার মতো মাল হবে। আর এটা রেট হলো মাত্র দুশো আশি টাকা, অনলি মাত্র দুশো আশি টাকা হলে আপনারা এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন। এরকম ভাই দেখেন আমার কত মাল আপনারা দেখতে পাচ্ছেন, এত মাল দেখানো সম্ভব না, জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার যতটুকু দরকার অতটুকু দেখাচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ ইনশাআল্লাহ স্যাম্পল দিয়ে দেবো। এইটা তারপরে একটা ডিজাইন দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর, দেখার মতো ভালো হবে, দেখুন কত সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। রেট হলো মাত্র দুশো নব্বই টাকা, অনলি মাত্র দুশো নব্বই টাকা আপনারা এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। এগুলোর মধ্যে আপনার দামি কম দামি সব ধরনের মাল আছে, যে যে রেটে নিতে মন চায় ওই রেটে নিতে পারবেন। তবে এখন যে মালগুলো নেবেন ইনশাল্লাহ সম্পূর্ণ মালে কোয়ালিটি সম্পূর্ণ এবং পূজার মধ্যে হিট কালেকশনগুলো ইনশাল্লাহ সবার আগে নিতে পারবেন। এই যে একটা দেখুন, এটা ওয়াশের মধ্যে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখার মতো মাল হবে, একদম দেখার মতো মাল হবে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে আমাদের কাছে কিন্তু এরকম আরও আরও ডিজাইন আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল ইনশাল্লাহ দিব। আমরা কিন্তু আরেকবার বলে দিচ্ছি, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, ঠিক আছে। আপনার কোরিয়ার কুরিয়ার সিস্টেম একদম সহজ, আপনাকে সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবে, এমনকি এক একটা ডিজাইনের ছয় পিস করে নিতে হবে, ঠিক আছে। তো পরে আমি যে মালটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। উপরের যে কাজটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা দেখুন, আর নিচের কাজটা দেখুন খুবই সুন্দর। প্রতিটা মাল কিন্তু ওয়াশ ওয়াশের খুবই সুন্দর। এগুলোর মধ্যে আপনার একদম জিরো থেকে আপনার পনেরো ষোলো বছর পর্যন্ত আছে। আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা আমি শুধুমাত্র আপনার জিরো অর্থাৎ ষোলো আঠারো বিশ অর্থাৎ এক থেকে পাঁচ তিন বছর পর্যন্ত যে সাইজগুলো এই সাইজগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তো তারপর আমি যেটা দেখাবো, এই জারটা দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে। যারা বাসায় বিজনেস করবেন ভাবতেছেন তাদের জন্য একদম সহজ। এখান থেকে যদি আপনি দশ থেকে বিশ হাজার টাকা মাল নিয়ে বিজনেসটা শুরু করেন, আমার মনে হয় যে আপনার এই মাল আপনাকে অবশ্যই লাভবান করবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা কোনো লসের মাল, আপনার চাইলে যে মনে করেন এটা পুচা গেছে তা না, এই কোনো বেকারত্ব না থাকে আপনারা নিজেরাই বাসার মধ্যে বিজনেস করতে পারেন যদি আপনার ওই ব্র্যান্ড থাকে, ঠিক আছে। তো এটা রেটটা একদম সেপার আছে মাত্র তিনশো বিশ টাকা, ঠিক আছে। এরকম অনেকগুলো ডিজাইন আছে। তো আমি তারপর যেটা দেখাবো এটাও দেখেন খুব সুন্দর, এই দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা আপনারা এই মালটা নিতে পারবেন। এটার মধ্যে তিনটা সাইজ তিনটা কালার এবং প্রতিটা মালে কিন্তু তিনটা কালার এবং তিনটা সাইজ থাকে, প্রতিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ থাকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মালটা হিসাবে নিতে পারবেন, ঠিক আছে। আর এই যে তারপর একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই ষোলো বিশ মাল, আসলে কত মাল আমি যদি সারা দিন সারা রাতও দেখাই আপনি কিন্তু মাল দেখানো শেষ করতে পারবেন না, এত এত মাল আছে ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু সারা নাড়ারা গাড়ারা সব ধরনের সাইজ আছে, আপনার চাইলে সব ধরনের সাইজ নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এমন প্রতিটা কাপড় কিন্তু রং কষ আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আর এটা রেটটা যদি আমি বলে দিই মাত্র দুশো সত্তর টাকা, অনলি মাত্র দুশো সত্তর টাকা নিতে পারবেন, ঠিক আছে। এরকম আমাদের কাছে দেখেন হাউস পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব গার্মেন্টস এবং নিজস্ব পড়া এবং নিজস্ব শোরুম, ঠিক আছে। আপনি যে চ্যানেল থেকে দেখছেন এটা আমাদের নিজস্ব চ্যানেল, এখানে কোনো ধোকা হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা অনলাইনে অনেক মাল নিয়ে অনেক ধোকা হয়েছেন, এই জন্য আমরা যেটা অরিজিনাল এই জন্য আমরা নিজস্ব চ্যানেল খুলে আপনাদেরকে ভিডিও আপলোড দিই, ঠিক আছে। প্রতিদিন প্রতি মাসে প্রতিদিন আপনাদেরকে আপলোড দিয়ে থাকে। তবে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে রাখেন, যার কারণ নিত্য নতুন আপডেট সবার আগে শুধুমাত্র মিনাজ গার্মেন্টস আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে, ঠিক আছে। এর জন্য আমাদের সাথে আপনারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, দেখুন এই যে একটা মাল মাত্র দুশো সত্তর টাকা। প্রতিটা মালের ডিজাইন এবং কালার, প্রতিটা মালে কিন্তু তিনটা কালার এবং তিনটা সাইজ থাকে। দেখুন প্রতিটা মালের তিনটা কালার এবং তিনটা সাইজ থাকে। আপনারা যারা ছয় পিস নিতে চান, এক ডজন নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কোরিয়ান করে দিই। কোরিয়ানের সিস্টেমটা আমি বারবার বলে দিচ্ছি, এটা হলো সর্বনিম্ন আপনাকে দশ হাজার টাকা মাল নিতে হবে এবং এক একটা ডিজাইনের ছয় পিস করে নিতে হবে, ঠিক আছে। তাহলে আর ভিডিওটা একটা বেশি বেশি করে শেয়ার করবেন, একটা কথা যে যত যাকে তত লাগবে, যত শেয়ার করবেন তত প্রচার করবেন। ভিডিওটা হয়তো আজকে আপনার উপকার আসবে, কোনো একদিন অবশ্যই উপকার আসবে। এই কারণে ভিডিওটা শেয়ার দিয়ে অবশ্যই আপনার টাইম লাইন করে রাখবেন যাতে আপনার ভবিষ্যতে উপকার আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য নতুন আপডেট আরও একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।